জমিন যার সৃষ্টি যার আইন চলবে তার সম্মানিত অধিকর কাছা তেও কাছা বাসি আপনার একটা বাড়ি আছে বাড়ির মালিক আপনি সেখানে সংসারে যদি আপনার কথা না চলে বাইরের কোন লোকের কথা চলে সংসারে শান্তি না শান্তি বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর রেখে এখন চুয়ান্ন বছরে আমরা একের পর এক এরকম আশপাশের লোক পার্টনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে শান্তির পরিবর্তে শান্তি সচলের পরিবর্তে অচল সুন্দরের পরিবর্তে অসুন্দর ন্যায়ের পরিবর্তে অন্যায় আলোর পরিবর্তে অন্ধকার যেমন আমরা রংপুরের গান আমাদের মাঠে খেলা হয় আপনি কাউকে এই কথা বলেন আপনাকে অযক্ত ঘোষণা করা হলো আপনাকে খেলতে দেওয়া ছরাই এটা বিতর্ক সম্ভব না বিতর্ক বর্জিত খেলাটা না দিয়ে কাউকে অযক্ত ঘোষণা করা যাবে না আমরা যদি বাংলাদেশের সাধারণ একটা বিবেকের কাছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চুয়ান্ন বছরে আমরা দলের পর দল মতের পর মত প্রতীকের পর প্রতীক দেখতে দেখতে আমরা ক্লান্ত দেখতে দেখতে আমরা আমরা পরিশ্রান্ত আমাদের মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার স্থান ধর পরিচালিত বাংলাদেশটা দেখে নিতে পারছি না এর মধ্যে কার কার যাচ্ছে কে জানতে পায় আমাদের খেলতে দেওয়া হবে না খেলতে দেওয়া হয় নাই আমার বলা হচ্ছে আমাদের নাকি অভিজ্ঞতাও নাই আমাদের আমির জামান বলেছেন यस আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই সেটা হলো শতমাধিতে আমাদের অভিজ্ঞতা নাই ঠিক সিন্ডিকেট আমাদের অভিজ্ঞতা নাই নিজ বাংলাদেশের কোন একজন মানুষ নিরাপদ হতে পারে আমাদের অভিজ্ঞতা নাই প্রধান অতিথি পদপ্রার্থী সংসদ সদস্য প্রার্থী বিশেষ অতিথি বক্তব্য রাখবেন সেজন্য আমি কথা লম্বা করতে চাই না আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন আমরা একটা টেস্ট করেছি এই রিহার্সালে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে জামাত ইসলামের সাধারণ সহযোগী সদস্য পদ থেকে অব্যাহতি দেব আমি তাদের কাছে জানতে চাই আমাদের এই তিনটা মন্ত্রণালয় অভিজ্ঞতা নাই ওনারা বলতেন ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে হইলে আগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে মিনি পার্লামেন্ট চালান তারপর মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ

ওই জামাত ইসলামী হুজুর ওনাদের টুপি আছে দাঁড়িয়ে আছে ওনাদের জানা যায় ভালো বানায় মিলাদ শরীফে ভালো বানায় নবজাতকের কানে আজান দেওয়া ভালো বানায় ওনাদের তো এইসব বিশ্ববিদ্যালয় সংসদ গণভবন বঙ্গভবন সর্বোচ্চ হইলে ওনারা জাতীয় মসজিদ বাইতের মোকার নামে ওনারা একেবারে দয়া দাক্ষিণের অংশ হিসাবে জন্মদি করতে পারেন আমার ভাই বোনেরা হিন্দু ধর্মাবি আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হওয়ার পর তারা ঘোষণা দিয়েছিল হিন্দু ধর্মাবম্বী ছাড়া জগন্নাথ মানে আমাদেরকে সাত ভোট আট ভোট দশ ভোট দিয়েছে আমাদের সম্মান বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বলা হলো ওই আমরা জানাজা আমরা মিলার আমরা নবজাতকের কানে আদান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ ওনারা নির্বাচিত হয়েছে চালাইতে পারবে না ছাত্র ভালো পাশ করতে পারবে না পাশ করলেও চাকরি পাবে না চাকরি পাইলেও বেতন পাবে না

চট্টগ্রামে হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে তাহা জল দামাজ হয়েছে পানি করে আল্লাহর কাছে ভিজিয়েছে আল্লাহর কাছে আমরা বলেছিলাম আল্লাহ পালন করতে পারি এটাই হচ্ছে একজন ইমানদারের আল্লাহর প্রতি আস্থা এবং ভরসার প্রতি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির অহংকার মুক্ত থেকে আজ এই লক্ষ্য জনতাকে সামনে রেখে ডাক্তার মুসলিম চরে আপনাদের প্রান্তীয় মানুষ নিরহংকার মুক্ত একজন মানুষ আমি তাকে আজ নয় আমি ছাত্র সংগঠনে থাকা অবস্থায় তিনি দেশের বাইরে তখন তার সময় থেকে আমি তার দোয়া এবং স্নেহ পাওয়ার শুরু করেছি আমি তখন থেকে তাকে জানি আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে আল্লাহ মাফ করুন যেন বাড়াবাড়ি না হয় যদি আপনারা ওনাকে এখানে এখনো কোনো সন্দেহ তালিকায় রাখেন প্রয়োজন আমি বাউ ফলবাসী সেটা আলাপ করবো আমি করে নিয়ে যাব আমি বাউ ফলে নিয়ে ওনাকে এমপি আমি আপনাদের কাছে দেব কিন্তু আজকে কথা দিতে হবে এরকম নিরহংকার মুক্ত

হিন্দু ধর্ম যারা আছেন একটা রোজ ফরিদ ভাই তিনি ব্যক্তি হিসাবে এমপি হবেন না ব্যক্তি হিসাবে তিনি হবেন আপনাদের একজন খাদেম আপনাদের একজন সেবক

উনি দেখতে যাবেন আমরা এবার সংসদে পাঠাবো আল ইসলাম ইসলাম এবং ইসলাম এবার ইসলামের ভিত্তিতে দুই হাজার বাংলাদেশ জামাত ইসলামী বার এমপি বানাবে না বাংলাদেশ জামাত ইসলামী ভারতের কাছে একজন সেবক একজন খাদের উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী এবার এক ইসলামকে আমরা সংসদের ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যুবরণ করতে চাই হিন্দু ধর্মাবলম্বী জানাচ্ছেন আসুন ইসলাম প্রতিষ্ঠিত হলেই কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে আল্লাহ

এসে দাঁড়িয়েছেন এই বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠাকাতে পারবেন না সেই আহ্বান জানিয়ে তাদের কাজ মিলিয়ে আমরা জীবন কথা এবং এখানকার সমস্ত অঞ্চলের মানুষদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ একটা জীবন কাছে গড়ে তোলার কেউ কাছে গড়ে তোলার জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ